আপনারা কি করে এই সরকার পরিচালিত করেছেন তাহলে জনগণ এখন আর এগারো মাস অতিবায়ক যেখানে সভাপতি তিন মাসে নির্বাচন দিতে পারল সেখানে আপনার মতো বিশ্বের সরকার একজন গ্রহণযোগ্য ব্যক্তি কি কারণে এগারো মাস বিলম্বিত করছে এখনো এক লিঙ্ঘরক কথা বলেছেন কিন্তু দিনক্ষণ তো ঠিক করেন ফিরিয়ে দিলেন বাংলাদেশের মানুষের ভদাধিকার ফিরিয়ে দিলেন বাংলাদেশের মানুষকে অন্তত বাইরে ভরে হাত খাওয়ার ব্যবস্থা করে দেবেন আর রাষ্ট্রকে মিছিলের প্রয়োজন হবে না বাংলাদেশের আয়না ঘর তৈরি হবে না বাংলাদেশের অসত্য মিথ্যা মন্দ হবে না

আমরা বিশ্বাস আমার করতে চাই না বিশ্বাস আমরা করি সেই বিশ্বাসের পরে আজকে আগমন চালাচ্ছে আজকে আমাদের নেতৃত্ব হচ্ছে অসত্যতা ছায় গালিগালাজ করা হচ্ছে এটা কিসের ইয়ে এই আমরা মনে করি নির্বাচনকে ব্যাহত তারা করে আর করে সকল ষড়যন্ত্রকে আমরা রুখে দিব সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয় জগি আছে অতীতেই তার প্রমাণ ষোলো বছর থেকে পুলিশের অত্যাচারের কথা আমরা ভুলে নাই